যখন সুযোগ পাব তখনই নির্বাচন করব, শাজাহান খান। নির্বাচনের সুযোগ পেলেই অংশ নেবেন বলে মন্তব্য করেছেন সাবেক নৌ পরিবহন মন্ত্রী ও আওয়ামী লীগ নেতা শাহজাহান খান। বুধবার চোদ্দই মে গ্রেপ্তার দেখানোর শুনানি শেষে আদালতের এজলাস থেকে নামার সময় তিনি একথা বলেন। রাজধানীর যাত্রাবাড়ি থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমান। মামলার তদন্ত কর্মকর্তা এই আবেদন করেন। শুনানি শেষে আদালতের এজলাস থেকে নামার সময় শাজাহান খান বলেন, ইউনূস জামাতের সঙ্গে আতাত প্রেম করে, অবৈধ প্রেম করে টিকে আছে, এই প্রেম বেশি দিন টিকবে না। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, আগে সাংবাদিকদের স্বাধীনতা অর্জন করতে হবে, তোমরা লিখতেও পারো না, দেখাতেও পারো না। এ সময় এক সাংবাদিক শাজাহান খানকে লক্ষ্য করে বলেন, দল তো নিষিদ্ধ, কার্যক্রম হয়ে গেল, নির্বাচন করবেন কিভাবে? জবাবে তিনি বলেন, নির্বাচনের সুযোগ যখন পাবো তখন ইনশাআল্লাহ করব। আওয়ামী লীগকে ধ্বংস করা যায় না, আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো। এরপর ধীরে ধীরে তাকে আদালত প্রাঙ্গণের হাজতখানায় নিয়ে যাওয়া হয়। উল্লেখ্য, গত বছরের ছয় সেপ্টেম্বর রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে শাহজাহান খানকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর একাধিক দফায় তাকে রিমান্ডে নেওয়া হয়। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।